আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। উত্তরের প্রকৃতি নানাভাবে সজ্জিত, নানান বৈচিত্র্যে ভরপুর, নদী, নালা, পাহাড়, পর্বত, সেই সঙ্গে জঙ্গল, সেই সঙ্গে রয়েছে রাজা মহারাজাদের শিকার কাহিনী সহ আরও অনেক গাথা। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম কোচবিহার রাজ আমলের কিছু জায়গায়, পুরনো কিছু এলাকায় গিয়েছিলাম শালবন, পেয়েছিলাম কিছু কথা, হাতির কথা, হাতির কাহিনী, হাতির পাথরের কাহিনী, শিকারের কাহিনী। চলুন কিছু স্মৃতিচারণার মধ্যে তুলে ধরছি সেই কথা।
আমরা এখন রয়েছি গোসানিমারির ঠিক মাঝখানে। গোসানিমারি যে হাই স্কুল আছে সেই মাঠের মাঝখানে দেখতে পাচ্ছেন যে পাকুড় গাছ যেটা রয়েছে, এটা একটা ঐতিহাসিক সাক্ষী। এই গাছ, এই পাকুড় গাছ ঐতিহাসিক সাক্ষী। রাজার আমলে এখানে হাতি বেঁধে রাখা হতো। প্রায় শতবর্ষ প্রাচীন এই গাছ, ঐতিহ্যপূর্ণ এই মাঠ এবং এখানে অনেক জনসভা, অনেক অনুষ্ঠান হয়েছিল এবং সেই গাছের সামনে আমরা রয়েছি। তো এই ব্যাপারে আমরা কিছু কথা শুনবো এবং জানবো এই গোসানিমারির ঐতিহ্য সম্পর্কে। এটা একটা আগামী দিনে পর্যটনের কেন্দ্র হতে চলেছে, ডেস্টিনেশন হতে চলেছে এবং যারা ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য নিয়ে কাজ করছেন তাদের কাছে এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকুন, নতুন নতুন কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব।
উত্তরের ঐতিহাসিক জনপদ গোসানিমারির মাঝে রয়েছেন পুরনো পরিবার ঠাকুরবাড়ি। এই পরিবারের সাথে রাজপরিবারের যোগাযোগ ছিল। রাজারা আসতেন, রাজাদের পরিবারের লোকজন আসতেন। যে গাছটি দেখছেন পাকুড় গাছে হাতি বাঁধা হতো, হাতি এই বাড়িতে থাকতো যোগাযোগ রক্ষার ক্ষেত্রে এবং শিকারের ক্ষেত্রে।
হাতি ছিল, হাতি কোথায় ছিল, কি হতো হাতি দিয়ে,
বলো।
হাতি দিত ইয়েতে যাইতো, ওই যে বাঘটাকে মারতে যাইতো যে।
হাতির পিঠে উঠে?
হ্যাঁ,
হুম।
কে যেত,
তো বাবা তো যাইতো
বাবা যাইতো, বিশ্বনাথ ঝা।
আমাদের ইয়া তোমার তোর শ্বশুর আমার যাইতো।
আমার দাদু যজ্ঞনাথ ঝা, তারপরে বাবা বিশ্বনাথ ঝা, ওরা যেত।
কোথায় যেত,
ওই শিকার করতে যেত বনে, ফরেস্ট।
কিভাবে যেত?
হাতির উপরে উঠে যেত।
তো এখানে হাতি ছিল?
হ্যাঁ, এই বাড়িতেই ছিল।
হ্যাঁ, আমাদের বাড়িতেই ছিল।
হুম, এখন কোনো নিদর্শন আছে হাতির?
হ্যাঁ আছে, ওই যে জল খাবার পাত্র আছে, বলে মারা টুকু, সেখন জানি।
কি আছে?
হাতিকে রেখে দিত বাড়িতে, কলা গাছ কেটে আনতো, কলা গাছ খেত।
আরে হাতি তো ঘর ছিল, ওটা ভাঙে ফেলে দিত।
কি ছিল?
ঘর ছিল,
ঘর পাথরের ঘর, কলা গাছ খাইতো।
আচ্ছা, কি কোথাও পেতো কলা গাছ?
ছিল জঙ্গলে অনেক ছিল।
আমাদের এখানে মেলা কলা গাছ।
হুম, ছিল, দুইটা বন্দুক ছিল।
হ্যাঁ, দুইটা বন্ধু ছিল।
দাদা মারা যাওয়ার পরে দাদার নামে লাইসেন্স ছিল, পরে ওটা সরকার থেকে নিয়ে নিছে।
হুম।
গোসানিমারির ঠাকুরবাড়ির দুই সদস্য আশালতা ঝা এবং সান্ত্বনা চক্রবর্তী, এরা জানালেন এই তথ্য।
চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম দিনহাটার কাছে গোসানিমারি। গোসানিমারির যে ঠাকুরবাড়ি আছে সেই ঠাকুরবাড়িতে আমরা কথা বললাম নবীন প্রবীণ দুজনের সাথে, যেখান থেকে আমরা জানতে পারলাম যে রাজ আমল থেকে ওনাদের বাড়িতে হাতি থাকতো এবং হাতিতে করে তারা শিকারে যেতেন। এ ধরনের অনেক স্মৃতিচারণার মধ্যে উঠে এলো নানান কথা, নানান কাহিনী। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের।
এবার চলুন দেখা যাক, শোনা যাক হাতি পাথরের কথা।
এই যে আমরা চলতে চলতে পৌঁছে গিয়েছিলাম গোসানিমারির যে ঠাকুরবাড়ি, সেখানে একটা ভালো জিনিস ছবিতে ধরে রাখছি। কি বলুন তো এটা পরে বলবো, এখন আপনারা এটা ধৈর্য ধরে শুনুন এবং দেখুন কি এটা বিষয়। বলুন তো এটা কি, যেখানে দাঁড়িয়ে আছে এটা কি?
এটা হচ্ছে হাতি বাঁধা পাথর, হাতি বাঁধা ছিল।
তো এটা কিভাবে এলো আপনার কাছে?
হ্যাঁ, এটা আমার শ্বশুর, শ্বশুরের বাবাদের হাতি ছিল, তাই ওদের কাছেই এটা ছিল।
কিভাবে এলো? হুম হুম তো এখন ওটা আপনারা যত্ন করে রেখেছেন?
হ্যাঁ, মানে হাতি বাঁধা ছিল, তাই ওটা যত্ন করে রেখে দিয়েছি।
হুম তাহলে শুনলেন এর কাহিনী, এর কথা।
হুম।
এই বাড়ির একটা ঐতিহ্য আছে, এই বাড়ির একটা ইতিহাস আছে, সেই ইতিহাসের খোঁজে আমরা পৌঁছে গিয়েছিলাম, তুলে ধরলাম আপনাদের সামনে। এই হলো সেই মানে পাথরের তৈরি একটা সামগ্রী যেটা দিয়ে হাতি বেঁধে রাখা হতো এবং এই পরিবারে হাতি ছিল এবং হাতির দ্বারা তারা বিভিন্ন জায়গায় যেতেন, শিকার করতেন। সেই কথা, সেই তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
এই ছিল ঐতিহাসিক জনপদ গোসানিমারির ঠাকুরবাড়ির মাঝে লুকিয়ে থাকা, ছড়িয়ে ছিটিয়ে থাকা হাতি কাহিনী, হাতির কথা।
আপনারা দেখছেন ইতিহাস পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। সঙ্গে থাকুন, ফিরে আসছি একটু পরেই।